Hello everyone, welcome back to my channel Lilys Kitchen cuisine. আজ আমি আপনাদের দেখাবো ঝিঙের পকোড়ার রেসিপি। ভিডিওটি পুরো শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম আরও নতুন প্রিপারেশনস দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক। টু বি অনেস্ট, ঝিঙের পকোড়া আমি কোনোদিনও খাইনি। এটা আমাকে সাজেস্ট করেছিল আমার এক বন্ধু। তাই সেটা শোনার পর এক্সপেরিমেন্ট করার জন্য মাকে বলেই ফেললাম যে বানিয়ে ফেলো ঝটপট। আমি কিন্তু ঝিঙে দেখলেই দৌড় মারি, আমার একদম ভালো লাগে না। যেহেতু পকোড়ার আইটেম তাই না বলতে পারলাম না, একটা টেস্ট করে দেখাই যেত। সত্যি বলতে এই ফার্স্ট টাইম ঝিঙের কোনো আইটেম আমার এত ভালো লাগলো। যারা ঝিঙে লাভার নন তারা কিন্তু একবার এটা ট্রাই করে দেখতেই পারেন। তো চলুন দেখে নিন এটা বানানোর জন্য কি কি লাগছে। প্রথমে ঝিঙে নিয়ে নিয়েছি, যেটাকে লম্বা ছোট টুকরো করে কেটে নেওয়া হয়েছে। এবার একটা ব্যাটার রেডি করতে হবে, তার জন্য মিক্সিং বলে নিয়ে নিচ্ছি বেসন। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তো? এরপর দিয়ে দেব সামান্য চালের গুঁড়ি আর অল্প একটু পোস্ত। এরপর দেব কালো জিরে আর স্বাদ মতো নুন। ঝিঙের পকোড়া আগে কেউ কোনো দিন খেয়েছেন কি না আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এরপর দিতে হবে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর মরিচ গুঁড়ো। এরপর দিতে হবে অল্প একটু আদা রসুন বাটা আর টমেটো কেচাপ। যদি কারোর পছন্দ না হয় তাহলে টমেটো সসটা অ্যাভয়েড করে যেতে পারেন। আগে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করার পর জল অ্যাড করে ভালো করে গুলে নিতে হবে। প্রথমেই খুব বেশি জল অ্যাড করব না, পরে দরকার হলে প্রয়োজন মতো একটু একটু করে দেওয়া যেতে পারে। এই চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশানস আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনের অল প্রেস করে দেবেন। কনসিস্টেন্সির দিকে একটু খেয়াল রাখতে হবে। এই যে দেখুন, এক্স্যাক্টলি এইরকমই আসবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরপর পাকোড়াগুলো ভাজার পালা। তার জন্য কড়ায় প্রথমে সাদা তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে একটু নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে গুলে নিতে হবে, যাতে পাকোড়াগুলো মুচমুচে হয়। এরপর ঝিঙেগুলো একটা করে ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে ডুবিয়ে কোট করে নিতে হবে। ঝিঙের পকোড়ায় কোটিংটা একটু বেশি করে থাকলেই ভালো হয়। এরপর কোটেড ঝিঙেগুলো একটা একটা করে তেলে ছেড়ে দিতে হবে। কোটেড ঝিঙেগুলো স্পুনের সাহায্যে কড়ায় ছাড়লেই ভালো হয়, কারণ এক্সট্রা বেসনটুকু তাহলে ঝিঙের গায়ে ভালো করে মাখিয়ে নেওয়া যাবে। তারপর ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
ঝিঙে আইটেমটা কাদের ফেভারেট আমাকে কমেন্টে জানাবেন। ঠিক করে সব দিকই ভাজতে হবে যাতে কোনো পোর্শনই কাঁচা না থেকে যায়। এভাবে একটা একটা করে উল্টে পাল্টে দিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে ঝিঙেটা কাঁচা না থাকে। ভালো করে ভেজে যেতে হবে যতক্ষণ না এর টেক্সচার গোল্ডেন ব্রাউন হচ্ছে আর একটা ক্রিস্পি ভাব চলে আসছে। এই যে দেখুন সব দিকই ভালোভাবে ভাজা হয়ে গেছে। ঝিঙের এই পাকোড়াটা আপনারা কিসের সাথে খেতে বেশি প্রেফার করবেন বলুন বলুন। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দেরি কিসের, ঝটপট করে ফেলুন। দেখতেই পাচ্ছেন পাকোড়াটার মধ্যে ক্রিস্পি ভাব চলে এসছে আর গোল্ডেন ব্রাউনও হয়ে গেছে। তার মানে আমাদের ঝিঙের pakora রেডি টু সার্ভ। এবার পাকোড়াগুলো কড়া থেকে তুলে নিতে হবে। আর যদি কেউ চান তাহলে এক্সট্রা অয়েলটা সোক করার জন্য একটা টিস্যু পেপারের ওপরেও রেখে দিতে পারেন। দেখতে তো ভীষণ লোভনীয় লাগছে, সাথে মুচমুচেও হয়েছে আর টেক্সচারটা অপূর্বই এসছে। তার একটা ছোট্ট কারণ হচ্ছে পোস্ত দেওয়ার জন্য। দুপুরে ভাতের পাতে ডালের সঙ্গে যদি এইরকম গরম গরম মুচমুচে ঝিঙের পকোড়া পাওয়া যায় তাহলে তো রোজ এরম সিম্পল লাঞ্চ করতে অ্যাটলিস্ট আমি তো রাজি। আপনারা কি করবেন? তো কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে আজকের এই রেসিপি। ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর লিলিস কিচেন কুইজিনকে কিন্তু ইনস্টাগ্রামেও ফলো করতে ভুলবেন না। হ্যান্ডেল লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। Thanks for watching. দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।